হ্যালো বন্ধুরা, কেমন আছেন? মননে মানসীর ব্লগে আপনাদের স্বাগত। সকলকে আমার পৌষ সংক্রান্তির শুভ কামনা। এই পৌষ সংক্রান্তিতে সত্যি মনে পড়ে যায় সেই ছোট্টবেলার কথা। মা যখন পিঠে করত, ঢেকলো পিঠে, যেটাকে কাঁচি পোড়াও অনেকে বলেন, সেই ঢেকলো পিঠে করার সময় আমরা তিন ভাই বোনে চারদিকে দাঁড়িয়ে থাকতাম, বসে থাকতাম, কখন মা পিঠেটা আমাদের দেবে। আর ওই মাটির খোলায় একটা করে হতো, আগে অগ্নিদেবকে দিত। আমরা আবার বলতাম সুর করে, হে ভগবান, ঠাকুরকে দেবে রে, তারপরে তো আমাদের দেবে। একটুও যেন তর সইত না, এরকম অবস্থা। কত রকমের পিঠে হতো, কিন্তু এখন সেগুলো আমাদের কাছে গল্প ছাড়া আর কিছু নয়। কেননা যে যার কাজে, যে যার বড় হওয়া, যে যার মতো বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়া, মায়েরও বয়স হয়েছে, বাবা নেই, সেই যে ভালোবাসা মিশ্রিত সেই দিনগুলো, সেগুলো ভুলতে পারি না। তবে মা আমার কাছে আছেন, মা আছেন বলেই আমার সেই দিনটার কথা আরও বেশি করে মনে পড়ছে। বিকেলে তো পিঠে হবেই, কিন্তু তার আগে আমাদের কিছু ঠান্ডার জন্য খারাপ হয়ে যাতে না যায় কিছু সংগ্রহ করলাম থানকুনি পাতা। বিদেশে বসে থানকুনি পাতা এক আশ্চর্যজনক ব্যাপার। এই থানকুনি পাতা কোথা থেকে এসেছিল তার হিস্ট্রিটা শুনলে অবাক হবেন। এই থানকুনি পাতা আমি যখন indian মার্কেটে বাজার করতে গেছিলাম, সবজি বাজার, তখন একটা শাক এসেছিল, মেথি বলুন কি পালং শাক বলুন, তার মধ্যে কখন থেকে গেছে একটা গোড়া, আমি লাগিয়ে দিয়েছিলাম দেখে, সেই থেকে প্রতি বছর আমার কাছে এই থানকুনি পাতা আছে। একটা লাগালে জানেন আপনারা জঙ্গল হয়ে যায়, কিন্তু এই ঠান্ডায় নষ্ট হয়ে যাওয়ার ভয়ে সেগুলো ওইভাবে তুলে নিলাম। তুলে নিয়ে তবে নষ্ট হয় না, এর গোড়াগুলো থেকে যায়, আবার ঠান্ডা চলে গেলে না ওগুলো আবার ওপরের দিকে বেরিয়ে যাবে। একবার আপনি যদি থানকুনি পাতা আপনার বাড়িতে রাখেন, মানে লাগান, তাহলে ও আর আপনার বাড়ি ছাড়বে না, এটাই আশা করি। কেননা এখানে ভালোই ঠান্ডা পড়ে, কিন্তু মরে যায়, আবার যেই ঠান্ডা চলে যায় আমার ফুড প্রসেসরটা এই কাজে বেশ ভালোই ব্যবহার হলো।
বেঁচে ওঠে।
আর থানকুনি পাতা বাটা বলবেন না, থানকুনি পাতাকে ভালো করে ফ্রেশ করে মা 1 ঘন্টা থেকে 2 ঘন্টা লাগলো মার থানকুনি পাতাগুলো ফ্রেশ করে পুরো কেটে কুটে তৈরি করা। তারপরে আমি তো গ্রাইন্ড করলাম, একটু নুন আর সর্ষের তেল দিয়ে কন্টেনার ভরে ভরে ডিপে দেব, আর এই যে পাত্রটা, এইটা আমরা এখন খাবো। এইভাবে আমরা সর্ষের তেল দিয়ে আর নুন দিয়ে সংগ্রহ করলাম থানকুনি পাতা বাটা। বিদেশে বসে থানকুনি পাতা অবাক করে দেয়। আমার বন্ধু বান্ধব তো আমাকে জিজ্ঞাসা করে, হ্যাঁ রে থানকুনি পাতা কোথায় পেয়েছিস? তাদেরকে বলতে হয়। অনেকে কিন্তু দেশে থেকেও থানকুনি পাতা খায় না, কিন্তু আমরা ছোট্টবেলা থেকে থানকুনি পাতা খাই। এই থানকুনি পাতা দেখে খাওয়া শিখেছি আমার দাদুর কাছ থেকে। আমার দাদু ছিলেন ডাক্তার, আর আমার দাদু সকালবেলায় খালি পেটে থানকুনি পাতা খেতেন। সেই থেকেই যে শেখা মা, আর মার থেকে শেখা আমাদের। যাই হোক বন্ধুরা, এই থানকুনি পাতার কথা তো হয়ে গেল। পৌষ সংক্রান্তি আগে তো পিঠে পাঠা অনেক খাওয়া হতো, বিদেশে এসেও ওগুলো ভুলতে পারি না, কিন্তু এখন তো বাড়িতে খেতে হবে বলুন। বিকেলে তো পিঠে করতেই হবে। আপনাদের সামনে সেটা তুলে ধরবো। বেশি কিছু করব না, করব একটু পাটিসাপটা আর একটু কাঁচি পোড়া। এছাড়া আজকের আর বেশি কিছু করতে পারবো না, সময়ের বড় অভাব, তার উপরে আবার এত কাজ। বিদেশে জানেন তো নিজেদের কাজ নিজেদেরই করতে হয়, সেই জন্য সব কিছু হয়ে ওঠে না। এই দেখুন কন্টেনারগুলো খুব সুন্দর করে তৈরি করলাম, তৈরি করে এইবারে এইগুলোকে সব ডিপে ঢুকিয়ে দেব। যেদিন মনে হবে বার করে করে খাবো। বেশ সুন্দর হয়েছে দেখতে, আর খেতে তো গরম ভাতে অপূর্ব লাগে। আপনারা কিন্তু এরম করে খেতে পারেন। আর এটা হল অল পারপাস, সত্যি হেলদি জিনিস।
চলুন বন্ধুরা, একটা আইটেম তো তৈরি করে ফেললাম, থানকুনি পাতা বাটা সর্ষের তেল আর নুন দিয়ে। দুপুরের রান্নার কাজ তো করতে হবে, রান্না না করলে খাওয়া তো হবে না। তো আজকের কি করব সেটা করতে যাই, চলুন।
মা এই যে তিন রকম মশলা এই গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিল। এটা কফি গ্রাইন্ডার, খুব ছোট্ট, আর শিলপাট্টা লাগে না জানেন। এতে আপনি কালো জিরেও গুঁড়ো করতে পারেন, সব কিছু অল্প অল্প গুঁড়ো হয়। অনেক আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম বাংলাদেশি দোকান থেকে দেশি কই মাছ এনেছিলাম। আজকের সেই কই মাছ বার করব। মা করছে telkoi। telkoi কিন্তু আমি কোনো দিন করিনি, এই আমার জীবনের প্রথম telkoi কি করে করে দেখা। মা টমেটো আর পেঁয়াজ গ্রাইন্ড করে তার মধ্যে হলুদ দিয়ে দিয়েছে, আর ওই যে মিশ্রণটা করেছিল তাতে জল দিয়ে ভালো করে গুলে নিয়েছে, দিয়েছে সামান্য আদা, আর এদিকে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছে। এইবারে মায়ের হাতের telkoi আপনারাও দেখতে পারেন। যারা খুব নূতন তাদের জন্য তো telkoi খুবই ভালো, কেননা দেখে শেখা।
যারা আমার মতো একদমই telkoi বানাতে জানেন না, তারা কিন্তু এই ভিডিওটা দেখে শিখতে পারেন।
কই মাছগুলোকে ভালো করে বেশ অনেকটা ডুবো তেলে ফ্রাই করে নিল। দেখছেন, ফ্রাই প্যানে ভালো রকম তেল দেওয়া আছে।
মাছটা ফ্রাই প্যানে দিলে বেশ তেল ছিটকাবে, সেই জন্য ঢাকাটা রেডি করে রাখা আছে।
মাছগুলো ভেজে নেওয়া হলো। চলুন মা telkoiটা কি করে বানাচ্ছে দেখি। তেলে তো মাছ ভেজে নিল, এইবার একটু কালো জিরে ফোড়ন দিয়ে নাড়াচাড়া করে নিল। নাড়াচাড়া করে আর ওই যে পেস্টটা তৈরি করা ছিল, সেই পেস্টটা টমেটো, পেঁয়াজ আর হলুদ দিয়ে রেখে দিয়েছিল, সেইটা দিয়ে দেবে, দিয়ে কষিয়ে নেবে। অন্যদিকে একটা প্যানে গরম জল করে রেখে দিচ্ছে, এই গরম জলটা পরে কিন্তু দিয়ে দেবে। এই যে দেখাচ্ছি আমি কি সুন্দর করে কষেছে, একটু সামান্য নুন দিয়ে ভালো করে কষে নিয়েছে। আর এদিকে গরম জলও তৈরি হয়ে গেছে। সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিল, যেগুলো আপনাদের দেখালাম সেইগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছে। এই দেখাচ্ছে, যখন দেখবেন এই তেল ছেড়ে ছেড়ে যাচ্ছে বুঝবুঝ করে, তখন জানবেন এই মশলাটা হয়ে গেছে। এইবারে আস্তে আস্তে গরম জলটা ঢালতে হবে। গরম জলটা ঢালছে মা, ওই যে আর একটা প্যানে মা ঢালছে না, আমি ঢালছি, মার বয়স হয়েছে না, মা বেশি ঢালতে পারে না। যাই হোক, আমি ঢালছি। ঢেলে এইবারে এটা ভালো করে ফুটতে দিতে হবে। যখন খুব ভালোভাবে ফুটে আসবে তখন কাঁচা লঙ্কাগুলো, চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিতে হবে। চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেওয়ার পরে মাছগুলোকে এবারে এক এক করে এই ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। দিলে বেশ ভালো করে ফুটতে থাকবে। ওই যে মাছগুলোকে এক এক করে দিয়ে দেওয়া হলো। দেখছেন মাছগুলো কিন্তু দেশি কই মাছ, বাংলাদেশি দোকান থেকে এনেছিলাম। এই মাছগুলো প্রায় $10 7খানা মাছ পেয়েছিলাম। এইগুলো ভালো করে ফুটতে দিতে হবে। এখন মাছগুলোকে ভালো করে সাজিয়ে দিয়ে তারপরে বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে দেওয়া হবে। জায়গা ঠিক করা হচ্ছে, ধরবে না 7খানা মাছ তো, তাই জন্য ঠিক করে দিতে হচ্ছে। এই যে 3খানা 6খানা হয়েছে, আর একখানা দিতে হবে। ব্যাস 7খানা মাছ হয়ে গেল। এইবারে ভালো করে ঢেকে দিতে হবে। আর একটু বেশি তেল থাকে বলে তাই এইটাকে telkoi বলা হয়। জানি না কেমন হবে, একটু পরে আসছি আবার আপনাদের সামনে এসে বলবো কেমন হয়েছে।
চলে এসেছি আমি, ঢাকা খুলে দেখলাম, দেখতে বেশ সুন্দর হয়েছে।
telkoi হয়েই গেছে। এখন টেবিলে নেওয়ার পালা। আস্তে আস্তে যাতে ভেঙে না যায় কই মাছগুলোকে তুলতে হবে সুন্দর করে, তার উপরে কাইটাকে ঢালতে হবে। সেই কাজটা আমিই করছি। মা অনেকটা করেছে, মাকে হেল্প করেছি। এখন মার অনেকটা বয়স হয়েছে, আগে মা একাই সব করে নিত, এখন অনেক বয়স হয়েছে, তাই মা একা করতে পারে না, মাকে একটু হেল্প করতে হয়। সব সময় আমি রান্না করি, মাকে এবারে ভেবেছি বসিয়ে খাওয়াবো, কিন্তু এমন অনেক রান্না আছে মায়ের হাতের ঝোঁকগুলো এত সুন্দর লাগে না, সেই জন্য অনেক সময় মাকে ওইটুকুনি করতে বলি আর কি। যাই হোক, দেখতে কত সুন্দর হয়েছে না? আর মা বলছে কীরকম স্টুডেন্ট হলি আর একবার তৈরি করে নিজে খাওয়াবি, তাহলে বুঝবো তুই শিখে গেছিস।
দেখছেন বন্ধুরা, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আমি এইগুলোকে পুরো টেবিলে পরিবেশন করব। সমস্ত মাছগুলোকে আগে তুলে নিই, না হলে ভেঙে যাবে। তারপরে ওর ওপরে ওই কাইটা দিয়ে দেব। বেশ সুন্দর দেখতে লাগছে। আর telkoi অনেক দিন হলো খাইনি, বিদেশে এসে তো হ্যাঁ ঠিক করে ভাবা গেলে বিদেশে এসে কোনোদিনই খাইনি। আর যতবার খেয়েছি মাই বানিয়েছে। telkoi এই প্রথম দেখলাম বানাতে, এবারে আমিও শিখে গেলাম, আমিও telkoi বানাতে পারবো। তবে দেখা যাক কেমন টেস্ট হয়েছে। গাছের কচি পুরুলগুলো মা একটু ভাজছে, এই যে ভেজে নিয়েছি গাছের পুরুল ভাজা, telkoi, আর কয়েকটা ঢেঁড়স উঠেছিল, ওই শীতকাল বুঝতেই পাচ্ছেন আর নেই। এইবারে এই থানকুনি পাতা বাটা, ঢেঁড়স, telkoi আর পুরুল ভাজা দিয়ে আমরা ভাত খাবো। আবার আসবো পিঠে করার সময়, বিকালবেলায় তো পৌষ সংক্রান্তি পিঠে করতে হবে। আর দেশে থাকলে কি হতো বলুন তো, বিয়ের পরে গুজরাতে যখন চলে এসেছিলাম তখন কিন্তু এই পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তি বলা হয় যেটা, সেটাতে কাইট ফেস্টিভ্যাল হতো। আমাদের ছাদে আমরা পুরো বিল্ডিং এর মানুষ 30 জনের মতো ফ্যামিলি এক কাঠা হতাম। এক কাঠা হয়ে ওপরে গুজরাটি উঁধিও থেকে শুরু করে সবাই সবাইয়ের মতো জিনিস তৈরি করে এনে ঘুড়ি ওড়ানো হতো। কি সুন্দর লাগতো, মানে কি ভালো যে লাগতো কি বলবো। যাই হোক, telkoi আমার রেডি।
চলে এসেছি বন্ধুরা বিকালবেলায়। এই যে চাল ডাল সব ভেজানো আছে, দু জায়গায় একটু সুজি ভিজিয়ে রাখা হয়েছে। সুজিটা দিলে কি হয়, মা বলল একটু নরম হয় পিঠে। আমরা তো বাইরে থাকি, ঢেকি ভাঙা গুঁড়ো পাই না, শিলপাট্টায় বাটা গুঁড়ো পাই না, দোকানের গুঁড়োই আমাদের তৈরি করতে হয়। সেই জন্য মা বলল একটু সুজি দিলে
নরম হবে, তাই দুদিকে সুজি ভেজানো আছে। আর এই ডাল আর চাল ভিজিয়ে রাখা হয়েছে কালকের সরু চুকলি করার জন্য। আগের মতো তো আর আমাদের বাড়িতে সবাই একসঙ্গে অনেক খেতে পারে না, তাই আজকে যদি সরু চুকলি করি কেউ খেতে পারবে না। আজকের শুধু পাটিসাপটা আর ঢেকলো পিঠে করব, যেটা কাঁচি পোড়া বলে অনেকে, কিংবা অনেকে চিতই পিঠে বলে। আর এটা বাজারের চালের গুঁড়ো। এখানে একটা প্যাকেট নিয়ে আসি, বড় প্যাকেট, 4 পাউন্ডের মতো প্যাকেট, এখানে প্রায় $6 সামথিং নেয়। আর এই গ্রেটেড কোকোনাট এখানে পাওয়া যায়, এটা $3.5 মতো দাম। এটা কিছুই করতে হয় না, কেটে কড়াই দিয়ে গুড় দিয়ে করলেই ছাই মারা হয়ে যায়। ছাইটা মেরে নিলাম আমি। মা ওদিকে গোলাটা গুলছে পাটিসাপটার, আর চিতই পিঠের গোলাটা মা গুলছে। কলকাতা থেকে নলেন গুড়ের পাটালি এনেছে, সেই পাটালি গলিয়ে আমি ঝোলা গুড় করে রেখেছি, সেই ঝোলা গুড় দিয়ে চিতই পিঠে খাওয়া হবে। এবারে চলুন আমরা বানাবো চিতই পিঠে আর পাটিসাপটা। দেশে আমরা মাটির সরাই করে চিতই পিঠে করতাম, কিংবা কোনো মাটির এই রকম জিনিসে চিতই পিঠে করতাম, কিন্তু এখানে তো হবে না। আমার লোহার একটা আছে, সেই লোহারটাতে করে এইভাবে করছি। তো যেহেতু একটু ডিপ, তাই জন্য বেশ ছোট ছোট হয়েছে, সফট হয়েছে, কিন্তু পিঠেটা ভীষণ সফট হয়েছে। এইভাবে তৈরি করে করে আবার দুধে একটা একটা করে ফেলে দেওয়া হলো। দুধে ভেজানো চিতই পিঠে। আর একটু দুধে ভিজিয়ে কালকে সকালে খাবো। দুধে ভেজানো পিঠেটা আমাদের বাড়ির সবাই বেশ ভালোবাসে। সকালবেলায় একদম নরম সফট হয়ে যাবে, আর গালে দিলে একদম গুটে যাবে। পাটিসাপটা হয়ে গেছে, আর চিতই পিঠেও হয়ে গেছে শুকনো যেটা। পাটিসাপটাগুলো ভীষণ সফট হয়েছে ওই সুজি দেওয়ার জন্য। নিশ্চয়ই আজকের দিনে আপনারাও সকলেই পিঠে করছেন। পিঠে ছাড়া তো আর বাড়িতে পৌষ সংক্রান্তি হয় না। আপনাদের সবাইকে আর একবার পৌষ সংক্রান্তির শুভ কামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লেগে থাকে সাথে থাকবেন। এইরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার আমি চলে আসব। নমস্কার।